বিরিয়ানি আর কাচ্চি খেয়ে সোনারগাঁও শেরাটনে রাতে ঘুমাইয়া সন্ধ্যার পরে আইসা এই স্লোগান দেওয়া সম্ভব নয়। ইনসাফের রাষ্ট্র করবার আগে কি শাহবাগ ছেড়ে যাব? ভাইরা আমার, আপনাদেরকে জানাই, আপনারা অনেকে জানেন, আমি অল্প কয়েকদিন হইল আমার আল্লাহ একটা বাচ্চা দিচ্ছে, এবং সেই সন্তানের সাথে আজ পর্যন্ত আমি আধা ঘন্টা বসতে পারি নাই। এবং আজকে রাতও আমি আপনাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আপনাদেরকে জানাতে চাই, আমরা সেহরিতে কি খাবো? মাত্র ফেসবুকে পোস্ট দিয়েছি, বলেছি আমরা শখানেক মানুষ শাহবাগে সেহরি খাবো। যারা আমাদেরকে দাওয়াত দিতে চান, সাদা ভাত, ডাল আর এক পদের সবজি নিয়ে হাজির হবেন। সেই সবজি, ডাল আর সাদা ভাতই আমাদের জন্য জান্নাতি খাবার হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই খাবার খেয়ে আমরা ইনসাফের রাষ্ট্রের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, রাত 10টায় আমরা মিছিল নিয়ে বের হব। এই রাজপথ আজ 6 মাস যদি জুলাইয়ের সকল জনতা শাহবাগ আটকে রাখতো, আল্লাহর কসম 6 মাসের মধ্যে আমরা আওয়ামী লীগের বিচার করে ফেলতে পারতাম, শাহবাগের ফ্যাসিবাদের কবর খুঁড়ে ফেলতে পারতাম। আফসোস, আমাদের একতা নষ্ট হয়ে গেছে। দিল্লির প্রেসক্রিপশনে আমাদের দেশপ্রেমিক জনতারা না বুঝে নিজেদের মধ্যে বিভেদ তৈরি করেছে। ক্ষমতার মোহে আমাদের ভাইয়েরা আজকে দেশপ্রেমিক মানুষদেরকে শুধু শুধু শত্রু বানাচ্ছে। আর বাংলাদেশের অনাদিকালের শত্রু শাহবাগকে তারা বন্ধু বানাচ্ছে। আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, বেগম জিয়া আপামর জনসাধারণের সার্বভৌমত্বের লড়াইয়ের প্রতীক, এইটা বলতে কি আমাকে বিএনপি হতে হবে? আমাদের সার্বভৌমত্বের সিংহ পুরুষ আল্লামা সাঈদী, এইটা বলতে কি আমাকে জামাত হতে হবে? বন্ধুরা আমার, ইনসাফের কথা আমার যদি বাপের বিপক্ষেও যায় তবুও বলতে হবে। আমরা আপনাদেরকে জানাতে চাই, যেই শাহবাগীটার বিরুদ্ধে আজকে আন্দোলন করছি, তারাও যদি তওবা করে আর কোনোদিন বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবে না, দিল্লির দাবিদারি করবে না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিবেশী দেশের কাছে বেচিয়ে দেওয়ার জন্য দাবিদারি করবে না, এই তওবা করে যদি তারাও ফিরে আসে তাদেরকেও আমরা ক্ষমা করে দিব। কিন্তু তওবা না করে উল্টা যদি ষড়যন্ত্রের জাল বিছাও, 20 দাঁত উপড়ে ফেলা হবে।
বন্ধুরা আমার, আমাদের ভদ্রতাকে, নমনীয়তাকে যদি দুর্বলতা মনে করো, জানিয়ে দিতে চাই, 20 দাঁত উপড়ে ফেলার শক্তি সারাদিন রোজা রাখার পরেও আমাদের আছে। সুতরাং আমরা এখানে আসর পড়েছি, মাগরিব পড়েছি, আন্দোলনের সাথে সাথে আমাদের রোজার মধ্যে নামাজটাও তো পড়তে হবে। তাহলে আমরা অন্তত আধা ঘন্টা এশার নামাজের জন্য একটু বিরতি নিতে চাই বন্ধুরা। রাত 10টায় তো মিছিলে যাব, মিছিল করে এসে এশার নামাজ পড়া তো কষ্টকর হয়ে যাবে, তাই না? সারাদিন রোজা রেখেছি, এখন আধা ঘন্টা নামাজের বিরতি নিব। অন্তত আমরা ফরজটা যেটুকুন যে পারি এটুকুন পড়ে আল্লাহর কাছে বলবো, আল্লাহ, ইনসাফের রাষ্ট্র বানাইতে গিয়া তারাবি পড়তে পারি নাই, ইনসাফের রাষ্ট্র বানাইতে গিয়া, জালেমের বিপক্ষে দাঁড়াইতে গিয়া রোজা কোনো সময় ছাড়ি নাই। সুতরাং এই রোজার মধ্যে তোমার কাছে দোয়া করি, আমাদের ভবিষ্যতের কোন রোজা এইরকম আন্দোলন কইরা যেন আর শেষ করতে না হয়। আমরা বাংলাদেশের জন্য সেই রোজা রেখে যেতে চাই, যেই রোজায় মানুষ আর শুনতে হবে না আমার মা, আমার বোন রোজা অবস্থায় আয়নাঘরে ধর্ষিত হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত ধর্ষক আলেপের বিচার হবে, খুনি লীগ নিষিদ্ধ হবে, লাকিদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হবে, ততক্ষণ জনতার লড়াই চলবে। তাহলে বন্ধুরা আমার, এখন বাজে হচ্ছে 8টা 10। আমরা কয় মিনিট দিব নামাজের জন্য? 9টা পর্যন্ত নেই, সবার তো একটু উজু করা লাগবে, তাই না? আমরা এখন সবাই এই শাহবাগ থানার মধ্যেও মসজিদ আছে, আমরা এই সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদও আছে, উজু করে আমরা এখানেও নামাজ পড়বো। 9টা পর্যন্ত আমরা নামাজ আদায় করবো, এখানেও জামাত হবে। 9টায় সবাই ফিরে আসবেন, 10টায় মুহুর্মুহু মিছিল হবে ইনশাআল্লাহ।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
গণহত্যার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। বিডিআর হত্যার বিচার চাই, আলেম হত্যার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। খুনি লীগের বিচার চাই, পুলিশ লীগের বিচার চাই, বিজিবি লীগের বিচার চাই।